দর্শক বন্ধু, কৃষ্ণের অনেক অবতারের কথা আমরা সকলেই জানি, কিন্তু আমাদের দাদাও কিন্তু কম যান না। দাদা যখন ক্রিকেটার আর ক্যাপ্টেন ছিলেন তখন দাদার কৃতিত্বের কথা আপামর ভারতবাসী সকলেই জানে, কিন্তু দাদা যখন জি বাংলার মঞ্চে আসলো তখন আমরা সকলে অবাক হয়ে গেছিলাম। কিন্তু দাদা এখানেও সুপারহিট। আর ধারাভাষ্যকার হিসাবে দাদা তো এক্সিলেন্ট, দারুণ। দাদা যখন ধারাভাষ্য দেয় মনে হয় যেন ক্রিকেট স্টেডিয়ামটা আপনার চোখের সামনে রয়েছে। আর বিসিসিআইয়ের প্রেসিডেন্ট আর সিএবির প্রেসিডেন্ট হিসাবে দাদা যে কর্মদক্ষতা দেখিয়েছে তার কিন্তু জুড়ি মেলা ভার। শিল্পপতি হিসাবেও দাদার রেটিং কিন্তু একদম ওপরের দিকে, দিদির খাতায় একদম ফার্স্টের দিকেই দাদার নাম থাকে শিল্পপতি হিসাবে। দাদার যে বায়োপিক আসছে সেখানে দাদার ভূমিকায় অভিনয় করছে রাজকুমার রাও। এখানে দাদাকে দেখা যাবে কি যাবে না সে নিয়ে অনেক জল্পনা রয়েছে, কিন্তু এই জল্পনার মাঝেই দাদার অভিনয় হাতেখড়ি হয়ে গেল নীরজ পান্ডের ওয়েব সিরিজ খাকি টুতে। খাকি টুতে দাদাকে পুলিশের ভূমিকায় দেখা যাচ্ছে। আর দাদার এই নতুন কীর্তি দেখার জন্য দাদার লাখ লাখ ফ্যান আর আমরা দর্শক বন্ধু মুখিয়ে রয়েছি। এই ওয়েব সিরিজটি কবে দর্শকদের সামনে আসবে, দাদা এখানেও কি তার দাদাগিরি ফলাবে, সেটা দেখার অপেক্ষাতেই আমরা থাকব। আর এই ধরনের খবর যদি আপনারা জানতে চান দর্শক বন্ধু, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।